আসার পরে এই জায়গায় রাস্তার মাথায় ও আর আমি একসাথে আসতেছি। এর মধ্যেই মহিলা আর কয়েকটা ছেলে একজনরে ধাওয়ানি মারছে, সে সাদা শার্ট গায়ে দেওয়া, ধাওয়ানি দেওয়ানে সে ওই দৌড় দিছে, ওই যখন স্যান বাইর করছে ওই ছেলেটা তো বাঁচার লাগে দৌড় দিছে, তখন ও আমার কাছেই, ও হঠাৎ করে পিছ দিয়ে দৌড় দিল, ও আবার মোবাইল বাইর করছে, বুঝতে পারছেন? তো মোবাইল বাইর করে তখন আমি ওরে খুঁজতেছি কই গেল, সব আলজল লেগে গেছে গা, যে কি ব্যাপার কমনে কি হইলো, কেডা ওই যে স্যান ধাওয়াইতেছে। আমি পিছে পিছে দৌড় পারি, এদিকে দৌড় পারি, পরে শুনি যে এই জায়গায় আইসা এই দোকানের মধ্যে তারে কোপাইতেছে। তখন আমি ওই দূরে যে ব্যাপারটা কি, তখন আমি তো এখানে আসতে পারতেছি না। তখন আমি সাথে সাথে পুলিশের গাড়ি এখানে থাকে, আমি পুলিশের জন্য খোঁজ করতে যাই, না পাইয়া আমি সাথে সাথে বাসন থানার ওসিকে আমি ফোন করি। ফোন করার পরে সে বলছে যে আমি টিম পাঠাচ্ছি, এই এইটুকুই জানা, পরে তো সে ধইলা পড়ে যায়।
ভাই আমি দেখছি, আমি চা বানাইতেছি, পরে ওই ভাইয়াটা দৌড় দিয়ে দোকানে ঢুকছে, আর পাঁচজন ব্যক্তি রান্দাও চাপাতি আর এই ছুরি নিয়া মানে ওইখানে দুই তিনটা কূপ দিছে। কূপ দেওয়ার পরে যে আমি বলছি, এই ভাই আস্তে আস্তে ভাই মাফ করে দেন, যারা হয়েছে না হয়েছে পারে মাদার চোদ আমারে কইতেছে মাদার চোদ একটা কূপ মারবো, কূপ মাইরে একবারে গার ফালাই দেবো। পরে আমি আমার মতন মানে ভয় পাইয়া আমি মনে করেন নিচে মানে থমকাই গেছি আর কি। পরে কি হয়েছে ভাই আমি আর মনে করেন যে আমি আর পাঁচ মিনিট পর্যন্ত গেলে ওইখানে গেলে মানে বসে আছিলাম, মানে পরে আর কি হয়েছে আমি আর কিছু কই যেতাম না বড় ভাই।
বিষয়টা কিভাবে নিব আসলে আমরা দেখেও পুরো আতঙ্কের ভিতরে আছি। যেমন একটা ঘটনা এইভাবে চৌরাস্তার ভিতরে ঘটছে, কারণ সাধারণ মানুষ চলাফেরা করতে আতঙ্কের ভিতরে থাকে। যেমন সে নাকি পেশাগত একজন সাংবাদিক, সে ওইদিকে থেকে দৌড়ে আসছে আত্মরক্ষার জন্য, এখানে আইসে, এখানেও তার রেহাই পাইল না। শেষ পর্যন্ত তারা খুনেরা তাদের খুন কইরা চলে গেছে। আসলে এরা তো সঠিক তদন্ত কইরা যারা এটার সাথে জড়িত ছিল তাদেরকে আইনের আওতায় আনাই আমি সবচেয়ে ভালো মনে করি।
না, দেশের পরিস্থিতি তো খুব খারাপই। এই চৌরাস্তা মোড়ে এত এত মানুষের মাঝে যদি কুবাইত হয়ে যায় তাহলে মানুষের তো জীবনের কোনো নিরাপত্তা নাই, যে কেউ যে কোনো জায়গায় কুবাইতে পারে।
ভাই নিশ্চয়ই নিশ্চয়ই এটা খুব খারাপভাবে দেখার বিষয়, কারণ আমরা তো এরকম বাংলাদেশ চাই না, আমরা এরকম বাংলাদেশ চাই না যেহেতু আছে মনে হয় যে কোনো গার্ডিয়ানহীন একটা বাংলাদেশের মধ্যে বসবাস করতেছি, যেখানে আপনার একজন মানুষ আপনার যে প্রকাশ্যে খুন করে চলে যায়, ঠিক আছে, আমরা তো মানে শুনেই এটা হচ্ছে মানে মেনে নিতে পারতেছি না। একজন মানবিক হিসেবে, একজন সাধারণ মানুষ হিসেবে এটা কখনো মেনে নেওয়া যায় না, ঠিক আছে। মানুষ পশু পশুরা কখনো পশুর মতো এরকম ধরনের কাজ করে না, এটা দেখে আমরা খুবই মর্মিত, মর্মাহত।
আসলে আমি তো যদিও পুরো ঘটনা দেখি নাই, কিন্তু চৌরাস্তার মতো এরকম একটা জায়গার ভিতর তাও অবশ্য প্রশাসনের ব্যর্থতা তো আছেই, বড় ব্যর্থতা আছে, কিছু করার নেই।
প্রশাসন অবশ্যই ব্যর্থতা, প্রশাসন প্রশাসনের কাছে অস্ত্র কি বলবা,
তাও জিনিসটা এমন না যে কয়েক সেকেন্ডে করছে জিনিসটা, মিনিমাম তো কয়েক মিনিট কোপানো লাগছে। মানুষজনই বলতেছে যে একদম মৃত্যু, একদম মৃত্যু।
এদেশের সাধারণ মানুষের নিরাপত্তা, কোনো নিরাপত্তা নাই। নিরাপত্তা চাই।